আজ আমার স্বপ্ন পূরণের দিন। আজ আমি 10 বছর পর বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে মা বাবাকে একটু জড়িয়ে ধরবো, মায়ের সাথে সেই সুস্বাদু রান্না খাবো। ছোট বোনকে না অনেকদিন আদর করা হয়নি। ছোট ভাইয়ের সাথে বাড়ি থাকতে অনেক ঝগড়া করতাম। ওর জন্য একটা মোবাইল নিয়েছি, ভাবছি বাড়ি গেলে ওর সাথে জমিয়ে ঝগড়া করব। বন্ধু বান্ধবদের সাথে চায়ের দোকানে আড্ডা দেব। সবাই আমার পথ চেয়ে বসে আছে, মা বাবা, ভাই বোন, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই। আমাকে দেখতে এত মানুষ আসবে কখনো ভাবিনি, কিন্তু কারোর সাথে না কথা বলা হয়ে ওঠেনি। কেন জানি আমাকে দেখে সবাই কান্না করছে। বুঝতে পারলাম আমি বাড়ি গিয়েছি, কিন্তু লাশ হয়ে।
ফিরবে না সে আর কোনোদিন জগত সংসারে, শোনাবে না আর কোনো গান মধুর কণ্ঠস্বরে। ফিরবে না সে আর কোনোদিন জগত সংসারে, শোনাবে না আর কোনো গান মধুর কণ্ঠস্বরে। কোন অপরাধে তার জীবন।